অনেকদিন পর মামা বাড়ি যাচ্ছি। পাকা রাস্তা ছেড়ে কাঁচা পথ, দুপাশে সবুজ ধান ক্ষেত আর মাঝে মাঝে পুরনো গাছের ছায়া। গাড়ি থেকে নেমে হাঁটার সময় চোখে পড়ে একটা বিশাল দিঘি, চারপাশে অদ্ভুত নীরবতা। কি সুন্দর দিঘি! কাল দুপুরেই নেমে পড়ব স্নান করতে। এত সুন্দর দিঘিতে স্নান করে অনেক মজা হবে। সন্ধ্যা ঘনিয়ে এসেছে। পশ্চিম আকাশে লালচে সূর্য ধীরে ধীরে গাছের ফাঁক গলে হারিয়ে যাচ্ছে। চারদিক জুড়ে যেন এক অদ্ভুত নিস্তব্ধতা নেমে এসেছে। মাঝে মাঝে শুধু ঝিঝি পোকার ডাক শোনা যাচ্ছে। বারান্দায় ছোট্ট কেরোসিনের লণ্ঠন জ্বলছে। আলোটা হলুদ হয়ে চারপাশে ছড়িয়ে পড়েছে। আমি আর মামা বারান্দায় বসে আছি। আমি মামাকে জিজ্ঞেস করলাম, মামা, আসার সময় যে দিঘিটা দেখলাম বেশ সুন্দর তো। ভাবছি কাল দুপুরে স্নান করতে যাব ওই দিঘিতে।
খবরদার, ভুল করে ওই পথে যাবি না। ওই দিঘি একটা অভিশপ্ত দিঘি। যাদের পা পড়েছে কেউ ফিরে আসেনি। দিনের আলোতেও অদ্ভুত ছায়া আর কান্নার মতো শব্দ শোনা যায়। সাবধান কিন্তু, ভুল করেও দিঘির আশেপাশে যাবি না তুই।
অভিশপ্ত? এত সুন্দর দিঘি অভিশপ্ত হলো কিভাবে?
বছর দুয়েক আগে হলধর দত্ত তার বউয়ের সাথে ঝগড়া করে ওই দিঘিতে ঝাঁপ দিয়ে আত্মহত্যা করে। তারপর থেকে দুপুরবেলা মানুষ আর ওই দিঘির আশেপাশে যায় না। সবাই বলে হলধর দত্তের আত্মা ওই দিঘির পাশে ঘুরে বেড়ায়। অনেকে নাকি দুপুরবেলাতেও দেখেছে।
আমি মনে মনে হাসলাম, দিনের বেলায় আবার ভূত ঘোরাফেরা করে নাকি এটা ভেবে। রাত হলে তবু একটু গা ছমছম ভাব আসতো, দিনের বেলায় ভূতের কথা শুনলেই তো হাসি পায়। রাত গভীর হয়, বাতাসে ঝিঝি পোকার ডাক। আমি বিছানায় শুয়ে ভাবছি, গ্রামের মানুষের মনে সব আজে বাজে গল্প ভরা, দিনের বেলায় আবার ভূত হয় নাকি? কালই গিয়ে প্রমাণ করব ভূত টুত বলে কিছুই নেই। পরের দিন দুপুর, গরম রোদে চারপাশ ফাঁকা। আমি মামাকে না জানিয়েই দিঘির উদ্দেশ্যে রওনা দিলাম।
দিঘির পাড়ে পা রাখতেই যেন মনটা একরাশ আনন্দে ভরে গেল। চারপাশে সবুজের ঢেউ, হালকা হাওয়ায় দুলছে গাছের পাতা, সূর্যের কিরণ খেলছে জলের আর্দ্রতায়। দিঘির জলে সূর্যের আলো প্রতিফলিত যেন সোনালি চাদরের মতো ছড়িয়ে আছে। পাখিরা নিজেদের গান গাইছে। দূরে দূরে কিছু মাছ হালকা ফেনা ছুঁড়ে জল থেকে ঝাঁপ দেয়। পাড়ের ধীরে ধীরে দুলে আসা হাওয়া মুখে লাগলেই মনে হয় এ শান্তি আর কোথাও নেই।
এই দিঘিতে নামতে চাও নাকি?
আপনি আপনি কে? হঠাৎ করে এখানে আসলেন কিভাবে?
বাছা, এখানে তুমি একা একা কি করো? তুমি কি জানো না এই দিঘিতে আত্মা ঘুরে বেড়ায়?
মামার মুখে শুনেছি কে যেন একজন এই দিঘিতে ঝাঁপ দিয়ে মারা যায়, তারপর থেকে তার আত্মা নাকি এই দিঘির আশেপাশে ঘুরে বেড়ায়। কিন্তু আমি এইসব ভূত টুত বিশ্বাস করি না।
বহুদিন আমি হলধর দত্তের আত্মা দেখেছি, তুমি কি দেখতে চাও?
হ্যাঁ হ্যাঁ, দেখতে চাই। তাহলে কি করতে হবে আমাকে?
আজ হবে না, কাল গ্রহণ লাগবে। কাল দুপুরে যদি আসো তাহলে নিশ্চয়ই দেখাতে পারবো। আর হ্যাঁ, একা আসতে হবে কিন্তু, কাউকে কিছু বলা যাবে না, বললেই সব ভেস্তে যাবে।
ঠিক আছে, তাহলে আমি কাল এই সময়েই আসব। আমি ফিরে আসি, কিন্তু কাউকে কিছু বলি না। মামা জিজ্ঞেস করলেও এড়িয়ে যাই। সন্ধ্যার সময় বসে আছি বারান্দায় আর ভাবছি, বৃদ্ধ লোকটা কে? কাল দেখি ব্যাপারটা কি। ভূতি যদি থাকে তবে ধরা তো পড়বেই। এমন সময় একজন লোক মামার কাছে এসে বলতে লাগলো,
দাদা, আজ দুপুরে হলধর দত্তকে ওই দিঘির পাড়ে দেখা গেছে। কিছু একটা করা দরকার তো, এইভাবে আর কতদিন? বাড়ির মেয়ে বউরা ভয়ে দিঘির পাড় দিয়ে হাঁটতে সাহস পায় না।
হুম, পুজো অর্চনা তো কম করা হলো না, কিছুতেই তো কিছু হচ্ছে না। এবার ভালো দেখে একটা তান্ত্রিক ডাকতে হবে মনে হচ্ছে।
কালকের গ্রহণটা যাক, তারপর সবাই মিলে আলোচনা করে যেটা ভালো হয় সেটা করা যাবে।
আমি মনে মনে ভাবতে লাগলাম, কই আজ দুপুরে তো দিঘির পাড়ে গেলাম, হলধর দত্তকে তো দেখতে পেলাম না। তাহলে কি আমাকে ভয় দেখানোর জন্য এইসব বলছে, যাতে আমি আর দিঘির পাড়ে না যাই?
এই তুহিন, কাল গ্রহণ লাগবে, তুই কিন্তু বাড়ি থেকে বেরোবি না, আর বেরোলেও ভুল করেও দিঘির কাছে যাবি না, খুব সাবধান।
আমি মামার কথায় কোনো উত্তর না দিয়ে শুধু ঘাড় নাড়লাম। পরের দিন দুপুর, দিঘির চারপাশে অদ্ভুত নীরবতা, কাকও ডাকছে না। আমি পাড়ে এসে দেখি কোথাও কেউ নেই। কই সেই বৃদ্ধের তো আসার কথা ছিল, তাকেও তো দেখছি না। নাকি সে নিজেই ভয় পেয়ে গেছে? এই ভর দুপুরে কিসের যে এত ভয় কে জানে। হঠাৎ দেখি দিঘির মাঝের জল থেকে উঠে এলো সেই বৃদ্ধ। আমি বৃদ্ধকে বললাম, আমি তো এখানে অনেকক্ষণ দাঁড়িয়ে, কই আপনাকে তো জলে নামতে দেখলাম না।
তুমি হয়তো আমাকে লক্ষ্য করনি। চোখ কান সব সময় খোলা রাখতে হয়, নইলে ঘোর বিপদ।
কই ভূত দেখাবেন বললেন, ভূত কই? নাকি সবই মিথ্যে? আমি জানতাম ভূত বলে কিছু হয় না।
তুমি ভূতে বিশ্বাস করো না? তাহলে জলে নামো। জলে নামলেই ভূত দেখতে পাবে।
আমি তো সাঁতার জানি না, আপনি এখান থেকেই ভূত দেখান আমাকে।
এসো, ভয় কিসের? সাঁতার তো আমিও জানতাম না।
মানে আপনার কথা তো কিছুই বুঝতে পারছি না আমি।
তুই ভূত বিশ্বাস করিস না তো? আজ তোকে দেখাবো ভূতের শক্তি।
হঠাৎ তার রূপ পরিবর্তন হয়ে গেল। যে বৃদ্ধকে আমি দেখেছিলাম এখন সে এক বীভৎস চেহারার ভয়ঙ্কর হয়ে উঠেছে।
মুখ যেন ঝলসানো। কাঁপতে কাঁপতে আমি বুঝে গেলাম এটি কেউ না, ঠিক সেই হলধর দত্ত। হৃদয়টা মুহূর্তে দৌড়ে চলে গেল। মনে হলো এই মুহূর্তে জীবন আর আমার নিয়ন্ত্রণে নেই।
বাঁচাও, বাঁচাও, কে কোথায় আছো? বাঁচাও আমাকে, বাঁচাও,
আমি দৌড়ানোর চেষ্টা করছি, কিন্তু পারছি না। আমার পা কিছুতেই সামনে এগোচ্ছে না।
বাঁচাও, বাঁচাও, কে কোথায় আছো? বাঁচাও আমাকে, বাঁচাও। কে তুই? হ্যাঁ, তুই কে? এই ছেলেটাকে ছাড়, এ তোর কোনো ক্ষতি করেনি।
হলধর দত্ত, আমার শান্তি নাই, কাউকে আমি ছাড়ব না। এই যাত্রায় তোর ভাগ্নে বেঁচে গেল। একবার যদি ও জল স্পর্শ করত, ওকে আর কেউ রক্ষা করতে পারত না, কেউ না।
হলধরের চোখ জ্বলে ওঠে। মামাকে শাসিয়ে বলে,
আর কেউ যেন এখানে না আসে, না হলে মরণ ডেকে আনবো, মরণ।
আমি তো বলেছিলাম কিছু জায়গা সবসময় এড়িয়ে চলতে হয়।
আমাকে উদ্ধার করে ঘরে আনা হয়। ভয়ে আমার শরীর কাঁপছে। মামা, আমি ভুল করেছি, সত্যি ভূত আছে। দিঘির পাড়ে যাওয়া আমার একদম উচিত হয়নি। বাইরে আকাশ মেঘে ঢেকে যায়। দিঘির দিকে তাকালে এখনো মনে হয় কেউ যেন অন্ধকার জলে তাকিয়ে আছে, ডেকে বলছে, এসো আমার সঙ্গে এসো।